8 ফেব্রুয়ারি 2025 থেকে সারা দেশব্যাপী একযোগে শুরু হয়েছে যৌথ বাহিনীর নেতৃত্বাধীন অপারেশন ডেভিল হান্ট। এই একবিংশ শতাব্দীতে বাংলাদেশে যে কয়েকটি সন্ত্রাস বিরোধী অপারেশন পরিচালিত হয়েছে, আজকের ভিডিওতে আমরা সেই অপারেশনগুলো নিয়ে আলোচনা করব। শুরুতেই অপারেশন ক্লিন হার্ট। 2002 সালের অক্টোবর মাস, মাত্র এক বছর হয়েছে ক্ষমতায় এসেছে খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকার। বিগত সরকারের আমল থেকেই সারা দেশব্যাপী আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতির দিকে যাচ্ছিল। নির্বাচনী ইশতেহারে চার দলীয় জোট সরকার ঘোষণা দিয়ে আসছিল তারা ক্ষমতায় এসে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাবে, কিন্তু প্রতিশ্রুতি ও বাস্তবতা ছিল ভিন্ন। ঢাকার রাস্তায় একের পর এক ওয়ার্ড কমিশনারকে গুলি করে হত্যা পরিস্থিতির অবনতিকেই চোখে আঙুল দিয়ে নির্দেশ করছিল। মানুষের মনে উদ্বেগ, ক্ষোভ ও হতাশা জন্ম নিচ্ছিল। এমন পরিস্থিতিতে 2002 সালের অক্টোবর মাসে খালেদা জিয়া এক বলিষ্ঠ পদক্ষেপ হাতে নেন সন্ত্রাস নির্মূল করার জন্য। তিনি ঘোষণা করলেন অপারেশন ক্লিন হার্ট। সারা দেশে একযোগে 2002 সালের 16ই অক্টোবর মধ্যরাতের পর থেকে একযোগে শুরু হয় operation clean heart. Operation rebel hunt. Pilkhana হত্যাকাণ্ড বা তথাকথিত বিডিআর বিদ্রোহ 2009 সালের 25 ও 26 ফেব্রুয়ারি ঢাকার বিজিবি হেডকোয়ার্টার পিলখানায় সংঘটিত হয়। এই ঘটনার পরবর্তীতে বিজিবির নাম বিডিআর থেকে পরিবর্তন করে বর্তমানে বিজিবি করা হয়। এই ঘটনার পরবর্তীতে যে মামলাটা হয়েছিল 2013 সালের 5 নভেম্বর ঢাকার মহানগর দায়রা জজ আদালত এই মামলার রায় প্রদান করে। মামলার রায়ে 152 জনকে মৃত্যুদণ্ড, 161 জনকে যাবজ্জীবন কারাদণ্ড ও 25 জনকে 3 থেকে 10 বছরের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। এই সাজাপ্রাপ্তদের গ্রেফতার করার উদ্দেশ্যে সারা দেশব্যাপী পরিচালিত হয় operation rebel hunt. Operation Thunderbolt. 2016 সালের জুলাই মাস, তখন রমজান মাস চলছে। 2রা জুলাই রাজধানীর অভিজাত এলাকা গুলশানের হোলি আর্টিজান রেস্তোরাঁয় এক জঙ্গি হামলার ঘটনা ঘটে। এই ঘটনায় প্রায় 25 থেকে 30 জন দেশি ও বিদেশি নাগরিকদেরকে আটক করে রাখে জঙ্গিরা। শুরুতে পুলিশ, র্যাব, বিজিবি ও পুলিশের অভিজাত টিম সোয়াট এই জঙ্গিদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করলেও তারা শুরুতে সফল হতে পারেনি। তখন ডাক পড়ে সেনাবাহিনীর অভিজাত টিম, অভিজাত কমান্ডো বাহিনী 1 নম্বর প্যারা কমান্ডো ব্যাটালিয়নকে। 1 নম্বর প্যারা কমান্ডো ব্যাটালিয়নকে সিলেটের জালালাবাদ ক্যান্টনমেন্ট থেকে বিমান বাহিনীর বিমান যোগে ঢাকায় উড়িয়ে আনা হয়। শুরু হয় পরের দিন সকালে অপারেশন থান্ডারবোল্ট। অপারেশন থান্ডারবোল্ট সেনাবাহিনীর নেতৃত্বে পরিচালিত হওয়ার মাধ্যমে জঙ্গিমুক্ত হয় রাজধানীর হোলি আর্টিজান রেস্তোরাঁ।
অপারেশন ডেভিল হান্ট। 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতনের পরে 8 আগস্ট 2024 ক্ষমতা গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের দীর্ঘ 6 মাস অতিবাহিত হলেও দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন উন্নতি না হয় 8 ফেব্রুয়ারি 2025 অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করে সারা দেশব্যাপী যৌথ বাহিনীর নেতৃত্বাধীন অপারেশন ডেভিল হান্ট। বর্তমানে চলছে অপারেশন ডেভিল হান্ট। সন্ত্রাস ও জঙ্গিমুক্ত থাকুক আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এটাই কামনা। ধন্যবাদ।